আমার মতো বউ থাকলে টাকা দিয়ে আর উকিল ভাড়া করা লাগবে না। তো কেন বলেছি এ কথাটা সেটা তো ব্লগ জুড়ে শুনতে পারবেন। আর এদিক দিয়ে প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে বেশ কিছু কাজ করার পর আমি আমার বারান্দায় গিয়ে আমার গাছগুলোর একটু পরিচর্যা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। শুরু করে দিয়েছি আমার সেই দৈনন্দিন রুটিন, আর এই দৈনন্দিন রুটিনগুলো আমার আপুরা বেশ পছন্দ করে। প্রতিটা গৃহিণীরই কিন্তু সকালবেলার কাজ একই রকমই থাকে, কেউ হয়তো একটু লেট করে করে, কেউ একটু সকাল সকাল করে। তবে আজ আমি ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আর এক মুহূর্ত বসে থাকিনি, সাথে সাথে আমার সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখনই আমি একটু অলসতা করি তখন হয়তো আমার শরীরের মধ্যে অলসতা চেপে ধরে, আর না হয় আমার কাজ করতে একেবারেই ইচ্ছে করে না। তো সবার আগে কিন্তু আমি আমার বেডরুমটাই গুছিয়ে নিয়েছি, আর সেই সাথে বারান্দা থেকে গতকালে যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে সেগুলো এনে একটু ভাঁজ করে নিচ্ছি। ব্লগের শুরুতে হাম্বল একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, কারণ আপনারা লাইক দিয়ে যখন ভিডিওটি কন্টিনিউ করেন তখনই আমার প্রত্যেকটা ভিডিও বেশ সুন্দরভাবে গ্রো করে। তো এদিক দিয়ে সংসারের কাজ তো আর কখনোই থেমে থাকে না, প্রতিদিনই চলতে থাকে, কখনো কম বা কখনো বেশি। আর একা গৃহিণী হলে তো আর কথাই নেই। তবে একা গৃহিণীদের কিন্তু একটা যেমন সুবিধা আছে, তেমনি অনেক ধরনের অসুবিধা আছে। ঘরে মানুষজন বেশি থাকলে সবাই যেমন মিলেমিশে কাজ করলে কাজটা অনেক কমে যায়, তেমনি একা গৃহিণীর উপরে যদি সংসারের দায়িত্ব সব এসে পড়ে একা, তাহলে তাকেই একা সব কিছু গুছিয়ে রাখতে হয়, আর এটা তখন তার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তারপরে আমি মাঝে মাঝে একটা জিনিস খেয়াল করেছি, একা হাতে যখন কোনো কাজ আমি করতে যাই তখন খুব সুন্দরভাবে আমার গোছানো হয়ে যায়। তো এদিক দিয়ে ঘরে তো কেউই ছিল না, আমি পুরো ঘরেই একা ছিলাম। তো ভাবলাম ঘরটাকে আজ একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি। সেই সাথে যখন আপনাদের সাথে আমি ব্লগ করব তখন তো একটু সুন্দর করে ব্লগ করতেই হবে। তো হাতে একটু সময় নিয়ে যখন ব্লগ করতে যাই তখন অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে আমার বেডরুমটা গুছিয়ে আমি এখন আমার ডাইনিং রুমে চলে এসেছি।
তো ব্লগের শুরুতে যে কথাটা বলেছি, আমার মতো বউ থাকলে টাকা দিয়ে আর উকিল ভাড়া করা লাগবে না, কেন বলেছি জানেন? বেশ কয়েকদিন আগে আমার হাজব্যান্ড যখন ঘরে বাজার এনেছিল তখন আমার মাছগুলো ধুতে গিয়ে আমার হাত কেটে গিয়েছে। তো তাকে যখন আমি এই কথাটা বলেছি, সে তো আফসোস করা তো দূরের কথা, তার উপরে আমাকে বলছে এত বছর ধরে বিয়ে হলো, এত মাছ পরিষ্কার করো, তারপরে তোমার হাতটা কেটে যায়। তো এই কথাটা শুনে না আমার না খুব কষ্ট লেগেছে, কারণ সে কোথায় আমার হাত কাটা নিয়ে একটু দুঃখ প্রকাশ করবে সেটাই আমি আশা করছিলাম, উল্টো আরও আমাকে এই কথা শোনালো। তো যাই হোক, কষ্টটা বেশি ছিল মনের মধ্যে এই কথাটা শোনার পরে, তো আর কিছু বললাম না। তো যখন রাগ করেছি সেটা বুঝতে পেরেছে। তো কি মনে করে হঠাৎ করে বলল, তোমার মন ভালো করার একটা জিনিস আছে, সেটা হলো একটা মানে সেটা হলো টাকা। আমাকে কিছু টাকা হাতে দিয়েছে, বলেছে তো মন ভালো করার জন্য যা ইচ্ছে তা কিনে কিনে নিয়ে আসো। তো ওই যে আমরা মেয়েরা তো এমনই, সংসারের থেকে যখন হাজব্যান্ডরা কিছু দেয় তখন তো বেশ খুশি হয়ে যায়। তো তেমনই খুশি মনে আমি গতকাল একটু শপিং করতে চলে গিয়েছিলাম আমার ঘর সংসারের জন্য। আর একটা জিনিস খেয়াল করেছি, যখনই ঘরের ভেতরে থাকতে বিরক্ত লাগে বা অশান্তি লাগে, যখনই আপনি আপনার মানে অল্প ইনকামের বা যেটাই থাকুক না কেন, হাতে টাকা জমা টাকা থাকুক না কেন, যদি একটু শপিং করেন দেখবেন বেশ ভালো লাগে। আমি জানি না এটা সবার ক্ষেত্রে হয় কি না, তবে আমার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেশ কাজ করে। যখনই আমি টুকিটাকি জিনিস শপিং করেছি আমার সংসারের জন্য, তখন আমার মনটা আর মুহূর্তেই মানে খারাপ তো ছিল না, ভালো হয়ে আরও উড়ু উড়ু ছিল। এর কারণ ছিল কারণ সংসারের জন্য কিছু কিনতে পারলে এত বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে আমি একটু আমার কিচেনে চলে এসেছি। আর কিচেনের প্রত্যেকটা জিনিস তো সবসময় একটু গোছানো থাকে, কারণ যেদিন ব্লগ দিব তার আগের দিনই আমি একটু ভালোভাবে রান্নাঘরটা একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এদিক দিয়ে চুলার পাশে আমার যে অয়েল পটটা থাকে আর লবণদানিটা থাকে, সেটার যে প্লেটটা আছে সে প্লেটের মাঝে দুটো টিস্যু রেখেছি, যাতে এর মাঝে তেল আর লবণগুলো যাতে বাহিরে পড়ে ময়লা না হয়ে যায়। এই জিনিসগুলো একটু যদি সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবেন রান্নাঘরটা কিন্তু বেশ পরিষ্কার এবং পরিপাটি থাকে। তো হঠাৎ করে খেয়াল করলাম আমার অয়েল জারটাও একটু খালি হয়ে গেল, তো সেটা একটু রিফিল করে নিচ্ছি। আচ্ছা, আমরা মেয়েরা এমন কেন বলুন তো? একটা সময় থাকে যখন বিয়ের আগে সংসারের প্রতি কখনো মনোযোগী থাকে না, আর অনেক সময় দেখা যায় বিয়ের আগে কোনো কাজকর্ম কিন্তু আমরা মেয়েরা অনেকেই শিখি বা অনেকেই শিখি না। তো না শিখার কাতারে কিন্তু আমি ছিলাম, আমি কখনোই সংসারের কাজকর্মের প্রতি আগ্রহ ছিল না। কিন্তু আমি জানি না বিয়ের পর কেন জানি মনের মধ্যে এক ধরনের আগ্রহ বেড়ে গিয়েছিল। স্পেশালি আমার বিয়ের পর পর আমার শ্বশুরবাড়িতে যখন অনেক মেহমান বা অনেক মানুষজন থাকতো, তখন আমার মানে ঘরে রুমে বসে থাকতে একদম ইচ্ছা করতো না। তখন মনে হতো কেউ হয়তো খেয়াল করছে, কেউ হয়তো বলবে বউটা যদি রুমে বসে থাকে কাজকর্ম করে না, তখন এই বদনামটা শুনলে আমার থেকে বেশ খারাপ লাগবে। তো সেজন্য কখনোই আমি মানে রাতে ঘুমানো ছাড়া বা একটু রেস্ট করা ছাড়া আমি আমার বেডরুমে শুয়ে থাকতাম না। আমি বেশিরভাগ সময় আমার শাশুড়ির রুমে আর রান্নাঘরে থাকতে থাকতে আমার সময়টা কখন যে কেটে গেল বারোটা বছর আমার শ্বশুরবাড়িতে আমি টেরই পেলাম না। তো আলাদা সংসার করছি তো আজ এগারো আজ পাঁচটা বছর। এই আলাদা সংসার হওয়ার পরে মানে যখন থেকে আমি আমরা পারিবারিকভাবে আলাদা হয়েছি তখন থেকেই সংসার কী জিনিস সেটা আরও ভালোভাবে বুঝতে শিখেছি। আসলে দায়িত্ববোধটা এমন একটা জিনিস যেটা সময়ের সাথে সাথে সত্যিই চলে আসে। তো এদিক দিয়ে কিছুক্ষণ আগে তো আমার ঘর সংসারে অনেকগুলো কাজ সেরে ফেলেছি, সেটা দেখতে পেলেন। তবে যে নাস্তার আয়োজনটা দেখতে পাচ্ছেন না সেটা হলো আজকের না, সেটা হলো গত দুদিন আগের নাস্তার আয়োজন ছিল। তো এই ব্লগটা আমার প্রিভিয়াস ব্লগে দেওয়ার কথা ছিল, কিন্তু ওই ব্লগটা অনেক বড় হয়ে যাবে দেখে এই নাস্তার আয়োজনটা আর আমি সেই ব্লগে আর শেয়ার করিনি। তো এই ব্লগে একটু শেয়ার করে নিচ্ছি। সংসারের কাজ করার পর আমি বেশ কিছুক্ষণ টায়ার্ড থাকি, তো ভাবলাম এই নাস্তার যে আয়োজনটা থাকে সেটা আমি এখনই শেয়ার করে ফেলি এই মুহূর্তে। তো যাই হোক, আপনারা তো অনেকেই জানেন আমি সকালবেলা নাস্তার আয়োজনটা খুব আয়েশ করে করি। আর আসলে সত্যি বলতে কি জানেন, এভাবে সুন্দর করে নাস্তা করতে করতে এতই বাজে বদভ্যাস হয়ে গেছে, এখন যেভাবে সেভাবে নাস্তা করতেও ইচ্ছা করে না। ওই যে একটু হাতে সময় নিয়ে নাস্তার আয়োজন করি, তো যার কারণে একটু সময় লেগে যায়। তবে যেটা বলছি, মন থেকে যখন এই কাজগুলো করি না, আমার থেকে বেশ ভালো লাগে। আসলে আমি একটা জিনিস খেয়াল করেছি, আমরা গৃহিণীরা সংসারে কাজ করতে করতে এতটাই বিভোর হয়ে যায়, নিজের প্রতি যত্ন বা নিজের ইচ্ছার দিকে কখনোই খেয়াল করি না। কিন্তু এই জিনিসটা না গত দু বছর আমার মধ্যে বেশ কাজ করছে। বিশেষ করে যখন থেকে আমি একটু উপলব্ধি করা শুরু করেছি, আমার নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে নিজের মতো করে একটু একটু শান্তিতে থাকা। সেই সকালবেলার যে নাস্তার আয়োজনটা না, সেটা আমি ওই যে বলেছিলাম আয়েশ করে করি, আসলেই কিন্তু আমি নিজের মতো করে ফিল করি যে আমিও আমার নিজেকে একটু উপহার দিতে পারি, যে কোনো সুন্দর জিনিস নিজেকে একটু প্রাধান্য দিতে পারি আর নিজেকে নিজে একটু সময় দিতে পারি। তো নিজের মতো করে যখন সুন্দর করে নাস্তার আয়োজনগুলো করি, সত্যি আমি আমার থেকে এত শান্তি লাগে। বেশ কিছুদিন ধরে এত গরম পড়ছে, আজ আর চা সেদিন আর চা খাইনি, একটু স্কিপ করেছি, একটু ট্যাঙের জুস বানিয়ে ফেলেছি ঠান্ডা পানি দিয়ে। আর এই ছিল আমার গত দুদিন আগে সকালে নাস্তার আয়োজন। আর এখন যে নাস্তাগুলো এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো এই গতকাল সকালবেলা থেকেই সংসারের কাজকর্ম যেগুলো করেছি সেগুলোই শেয়ার করছি। তো ওই যে বলেছি হাজব্যান্ডের টাকা দিয়ে আমি আমার নিজের একটা শখের জিনিস কেনাকাটা করেছি, আর সেটা হলো এই থ্রি পিস ট্রান্সপারেন্ট ডিশ, যেগুলো এত রিজনেবল প্রাইসে আমি পেয়েছি, যা হাতে পাওয়ার পর আমি পুরোপুরি অবাক হয়ে গিয়েছি। আমি চিন্তাও করিনি এত কম দামে এই আমার শখের জিনিসটা পাবো। এই জিনিসগুলো কিন্তু পার পিস এক হাজার টাকার উপরে বিক্রি করে, কিন্তু এটা কিন্তু অন্য কোম্পানির। তবে এই ওভাল শেপের, আমার কাছে এটা ওভাল শেপের মনে হয়নি, এটা আমার নৌকার মতো মনে হয়েছে। থ্রি পিস ট্রান্সপারেন্ট ডিশগুলো দিয়ে যে কোনো টেবিলে খাবার সার্ভ করলে এত সুন্দর লাগে। যেহেতু আপনারা অনেকেই জানেন আমি সিরামিকের জিনিস আর ক্রোকারিজ জিনিসগুলো বেশ পছন্দ করি কেনাকাটা করতে, তো ভাবলাম শখের জিনিসটাই কিনে ফেলি, আর অনেক দিনের শখ ছিল। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি কখনোই কিন্তু আমার শখের জিনিসগুলো একসাথে কখনো কিনিনি, অল্প অল্প করে যখনই হাতে টাকা এসেছে তখনই কেনাকাটা করেছি। তো আপুরা যারা চট্টগ্রামে আছেন তারা যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় হয়তো আমাকে বলবেন যেগুলো আমি কোথা থেকে কিনেছি। এগুলো আমি চট্টগ্রামে গোলাম রসুল মার্কেটের ঠিক তৃতীয় তলা সিঁড়ির উপরে ডান পাশে যে দোকানটা আছে সেখানে কিনেছি। আর এই রকম ডিশ আমি অন্য দোকানে যখন জিজ্ঞেস করেছি তারা আমাকে কেউ এক হাজার টাকা, কেউ নয়শো টাকা এই প্রাইস বলেছিল। তো আমি যে দোকানে একেবারে কম কমের মধ্যে পেয়েছি সেই দোকান থেকেই কিনে ফেলেছি। আর ওদিক দিয়ে এই ডিশগুলোতে যেহেতু আজ দুপুরবেলা খাবার সার্ভ করব সেজন্য ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর সেই সাথে যে স্টিকারগুলো ছিল সেগুলো ক্লিন করে আমার ডাইনিং টেবিলে একটু শুকিয়ে নেওয়া শুকিয়ে নেওয়ার জন্য রেখে দিয়েছি। আর অন্যদিকে তরকারি রান্না করার আগে দেখলাম আমার আদা শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো বেশ কিছুদিন আগে আমি ফ্রোজেন করে রেখেছি, সেগুলো ফ্রিজ থেকে বের করে এই আদাগুলো এখন জিপলক ব্যাগে করে রেখে দিব। আর এভাবেই চেষ্টা করি অল্প অল্প করে সংসারে কিছু কিছু কাজ এগিয়ে রাখতে। আমি সবসময় কিন্তু সব কাজ একসাথে করি না, অল্প অল্প করেই প্রত্যেকটা কাজ আমি এগিয়ে রাখি। এতে আমার অনেক সময় অনেক রান্নার কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এভাবে আমি সবসময় যে কোনো কাজ সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। জীবন আর কয়দিনই বা আছে বলুন, জীবনের বেশ কিছু সময় চলে গিয়েছে অন্য থেকে শিখতে শিখতে, আর এখন আমি নিজে যা জানি সেগুলো অ্যাপ্লাই করতে করতে বাকিটা সময় হয়তো আমার শেষ হয়ে যাবে। আর এভাবেই আমার সংসারের প্রত্যেকটা কাজ আমি সুন্দর করে গুছিয়ে করছি। তো যাই হোক, এদিক দিয়ে এখন দুপুরে রান্নাবান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। আজ ভাবছি ট্রান্সপারেন্ট ডিশগুলোতে খাবার সার্ভ করবো, সেজন্য ইউনিক কিছু রান্না করে। আর আমার যে নন স্টিক প্যানগুলো আমি কয়েকদিন আগে কিনেছি সেগুলোর মধ্যে প্রত্যেকটা খাবার রান্না করছি। সবার আগে আমি ডালটাই রান্না করেছি, যেহেতু ডালটা রান্না করতে একটু সময় খুব কম লাগবে, তো তাড়াতাড়ি ডালটা রান্না করে বাগার দিয়ে নিয়েছি। আর সেই সাথে এখন যেটা রান্না করছি সেটা হলো মুরগির মাংস। ইলিশ মাছ আজ আমি প্রথম সম্পূর্ণ ইলিশ মাছটা ভাজি করে তারপরে রান্না করব। যেহেতু আমার ছেলেরা ইলিশ মাছ খুব একটা খেতে চায় না, আর ওই মাছে যেহেতু কাঁটা থাকে সেজন্য ছেলেদের জন্য একটু ব্রয়লার মুরগি রান্না করছি আলু দিয়ে। আর আমি সব সময় দুপুরে যখন রান্না করি তখন দুবেলার তরকারি একসাথে রান্না করার চেষ্টা করি। আর একে একে আমি যেভাবে সবসময় মাংস রান্না করি ঠিক সেভাবে মাংসগুলো রান্না করছি। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর ব্রয়লার মুরগিগুলো দিয়ে দিয়েছি। আর এখন মাংসগুলো একটু কষ কষে আসার পরে তার মাঝে একটু আলু দিয়ে দিয়েছি। আর আলু দিয়ে আরও আরও কিছুক্ষণ গরম পানি দিয়ে তারপরে এই মাংসটা আমি রান্না করে ফেলছি।
বেশ কয়েকদিন আগে আমার হাজব্যান্ডকে বললাম ইলিশ মাছ আনার জন্য, তো সে বলল বাজারে ইলিশ মাছ যে পরিমাণ দাম, আমি বলেছি তোমার এত বড় ইলিশ মাছ আনা লাগবে না, ছোট ছোট যে ইলিশ মাছগুলো আনে সেগুলো আনিও। তো সে আমাকে বলল আমি কখনো এত ছোট ইলিশ মাছ কখনো কিনিনি। আমি বললাম, কখনো কিনো নাই তো কি হয়েছে, এবার কিন্তু তার সমস্যা নেই। তো আমার জন্য সে পাঁচটা ইলিশ মাছ এনেছিল ছোট ছোট এই সাইজের। তো তার মধ্যে একটা ইলিশ মাছ বের করছি। আজ অনেক দিন ধরে ইচ্ছা করছে ইলিশ মাছ ফ্রাই খেতে, মানে সম্পূর্ণ ইলিশ মাছটা। তো মশলা মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। আর এই ফ্রাই প্যানের মাঝে মৃদু অল্প আছে এই ইলিশ মাছটা একটু কড়াভাবেই ভেজে নিয়েছি। যেহেতু মাছটা এত ছোট তারপরেও কিন্তু এই প্যানের মাঝে হচ্ছে না, প্যানটা কিন্তু যথেষ্ট বড় ছিল। তো যাই হোক ভালোভাবে ভেজে নিয়েছি, অল্প আছে। আর এদিক দিয়ে আমি ইলিশ মাছের দো পেঁয়াজও করবো, সেজন্য মাছটা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কষে বা একটু টমেটো দিয়ে আর একটু টমেটো সসও দিয়েছি, একটু দো পেঁয়াজের মতো করে দিয়ে তারপর ইলিশ মাছটা দিয়ে দিলাম। তো এই রান্না দেখতে দেখতে আমি তো জানি না আমার আপুরা আমার রান্নাটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন কিনা বা ব্লগটা দেখছেন কিনা। যদি ভালো লেগে থাকে আর আপনি যদি আমার ভিডিওটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজটি যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ওই যে নৌকা শেপের যে ট্রান্সপারেন্ট ডিশগুলো আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি সেগুলোর মাঝে প্রত্যেকটা রান্না নিয়ে নিচ্ছি। এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আমার শখের জিনিস দিয়ে যখন যে কোনো জিনিস খাবার আমি সার্ভ করি তখন সত্যি আমার থেকে বেশ ভালো লাগে। আর সুন্দর করে প্রত্যেকটা খাবার আমি একটু সাজিয়ে নেওয়ার পর আমার হাজব্যান্ড আর আমার মেজো ছেলে আর ছোটো ছেলেকে নিয়ে দুপুরে খেয়েছি। বড় ছেলে স্কুলে ছিল, তো যার কারণে সেগুলো স্কিপ করেছে, তারপরেও তার জন্য কিন্তু আমি তারগুলো রেখে দিয়েছিলাম। তো প্রত্যেকটা খাবার আমার এই ট্রান্সপারেন্ট ডিশে আমি বেড়ে নিয়েছি। আর এরপরে টেবিলে খাবারগুলো সুন্দর করে সার্ভ করে নিলাম। আর আপনারা তো অনেকে জানেন আমার ফেসবুক পেজ আছে, তো যার কারণে একটু সুন্দর করে প্রত্যেকটা জিনিস একটু সাজিয়ে নিয়েছি আর সুন্দর করে টেবিলে খাবারগুলো দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ, যেটা চেষ্টা করেছি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই ব্লগ দেখে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন আমার কমেন্ট বক্সে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ব্লগগুলোতে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আমি নিউ কিছু জিনিস কিনেছি যেগুলো আমি পরবর্তী ব্লগগুলোতে শেয়ার করব। আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।